এখন আর আপনাদেরকে অযথা টাকা খরচ করে পার্লারে গিয়ে সময় নষ্ট করে আর মেহেদি দিতে হবে না। ঘরে বসে খুব সহজেই মেহেদি স্টিকার দিয়ে আপনারা আপনাদের হাতকে মেহেদি দিয়ে রাঙিয়ে তুলতে পারবেন। কিভাবে করবেন আমি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিব আজকের এপিসোডে। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর মেহেদি স্টিকারগুলো কোথা থেকে কিনবেন আমি সেখানকার নাম্বার দিয়ে দিয়েছি। তো আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমে আপনাদেরকে মেহেদি স্টিকার সিলেক্ট করতে হবে। আমি যেহেতু আমার মেয়ের হাতে দিয়ে দিচ্ছি, এটা মানহামনির হাত। মানহামনি মেহেদি পরতে অনেক পছন্দ করে। কয়েকদিন পর পরই বলতে থাকে আম্মি আমাকে মেহেদি দিয়ে দাও। একবার মেহেদি উঠলে আবার বলতে থাকে আম্মি আমাকে মেহেদি দিয়ে দাও। ছোটো মানুষ, তাই আমি সবসময় মেহেদি দিয়ে দিই না। খুব অকেশনালি যখন ঈদ হয় বা ঈদ, নববর্ষ বা যে কোনো অকেশনে মানহাকে কিন্তু হাতে মেহেদি পরিয়ে দিই। তো আমি যে সাপ ব্যাঙ আঁকি ওগুলো দেখলে মানহা মাঝে মধ্যে হাসে যে আম্মি এটা কী ডিজাইন, তারপরে একটা কিছু বলে বুঝাই দিই। কিন্তু এখন তো মানহা বড় হইতেছে, এখন তো সে বুঝতেছে, সে সে তো এটা বুঝতে পারে যে মা এখন হাতের মধ্যে সাপ ব্যাঙ এঁকে দেয়। তো এই জন্য মানহা যেটা করে সেটা হচ্ছে বলে এইখানে এই ডিজাইন এঁকে দাও, এখানে লতা এঁকে দাও, এখানে পাতা এঁকে দাও। তো এখন তার মানহামনির সাথে চালাকি করে পারা যায় না। তো আমিও তো চালাক কম না। আমি যেটা করি সেটা হচ্ছে এখন মেহেদি স্টিকার নিয়ে আসছি, এরপরে মানহাকে বলি যে তোমার কোনটা পছন্দ। মানহা যেটা পছন্দ করে মানহাকে কিন্তু সেই মেহেদি স্টিকারটা দিয়ে সুন্দর করে হাতে বসিয়ে তারপরে সুন্দর করে মেহেদি দিয়ে দিই। তো এই যে দেখেন এই মেহেদি স্টিকারগুলো থাকাতে যেই সহজ হয়েছে, সুন্দর করে মেহেদি দেওয়া যায় এই সুন্দর স্টিকারগুলো দিয়ে। আপনারা দেখতেই পারলেন আমি খুব সুন্দর একটা ডিজাইন নিলাম, ডিজাইনটাকে সুন্দর করে কাট করে নিলাম। আর কাট করে নেওয়ার পর আমি সেই কাটিং যে পিসগুলো আছে সেগুলোকে হাতের মধ্যে সুন্দর করে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে এই যে লেজার কাট করা যে ফাঁকা স্থানগুলো আছে, এই ফাঁকা স্থানগুলোতে আমি সুন্দর করে টিউব দিয়ে ভরাট করে দিব। আর টিউব দিয়ে ভরাট করে দেওয়ার পরে এখানে কিন্তু খুব সুন্দর করে রং হবে, আর এই রংটাই কিন্তু দেখা যাবে যে খুব সুন্দর ডিজাইন ফুটে উঠবে। তো আপনারা চাইলে কিন্তু এই স্টিকারগুলো মাল্টিপল টাইম ইউজ করতে পারেন। যদি পাঁচ মিনিটের রং হয় যে মেহেন্দিগুলো আছে সেগুলো দিয়ে যদি করেন তাহলে কিন্তু আপনারা এটা মাল্টিপল টাইম ইউজ করতে পারবেন। কিন্তু আমি মাল্টিপল টাইম ইউজ করি না, আমি একটা স্টিকার একবারই ব্যবহার করি। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু হয়ে যাচ্ছে। মেহেদিটা শুকানোর পরে জাস্ট স্টিকারটা তুলে ফেলে হাতের ভিতরে একটু তেল মেখে রাখলে খুব সুন্দর কালার চলে আসে। আসলে মেহেদির রংটা হচ্ছে আপনাদের উপরে, আপনারা যদি পাতা মেহেদি বাটাও স্টিকারের উপরে লাগিয়ে রাখেন তাও কিন্তু খুব সুন্দর ডিজাইন হবে। এই যে দেখেন, আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে কোনো অংশ যেন বাদ না যায়। আর অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে আপু এগুলোর প্রাইস কত করে স্টিকারগুলো। স্টিকারগুলোর প্রাইস এক একটার এক এক রকম, যেমন পনেরো টাকা থেকে আছে, বিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, ষাট টাকা আছে, আবার আশি টাকা একশো টাকাও আছে একটা ডিজাইন। তো ডিজাইনের উপর ডিপেন্ড করতেছে। তো আমার মানহা বললো যে আমি এই ডিজাইনটা অনেক সুন্দর, তো এই ডিজাইনটা যেহেতু মানহা পছন্দ করছে, আর আমি মেহেদি দিই না, মেহেদি দিলে আমার হাত গরম হয়ে যায়, আমার আমি যেহেতু দিতে পারি না, এত শখের একটা মেহেদি, তো এই জন্য আমার মেয়ে শখ করতেছে, আমার মেয়েকেই দিয়ে দিই। তো মানহামণি মেহেদি পরতে অনেক পছন্দ করে, এই জন্য আমি অনেকগুলো স্টিকার একবারে কিনে রেখেছি। তো আমি সেগুলো আপনাদেরকে এর পরের এপিসোডে দেখাবো। আপনাদের যেইটা যেটা পছন্দ হয় সেটা সেটা দেখে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর স্টিকারগুলো অর্ডার করতে পারবেন। তো এই যে দেখেন, মেহেদী স্টিকার কিনতে কল করুন, নাম্বার কিন্তু দিয়ে দিয়েছি। নুরুজ্জামান ভাইয়ের দোকান থেকে কিন্তু এই স্টিকারগুলো কেনা। তো ভাইয়াকে হোয়াটসঅ্যাপে নক দিলে ভাইয়া সবগুলো ছবি পাঠিয়ে দেয়, সেখান থেকে পছন্দ করে সিলেক্ট করে দিলে আপনাদের অ্যাড্রেস মোতাবেক কিন্তু ভাইয়া পাঠিয়ে দিবে। আমিও কিন্তু এই প্রসেসেই কেনাকাটা করি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর, সামনে কিন্তু আসন্ন কুরবানির ঈদ আছে, কুরবানির ঈদ উপলক্ষে একটু আগে ভাগেই কিন্তু আপনারা এই স্টিকারগুলো কালেক্ট করতে পারেন। এই ডিজাইনটাই কিন্তু মানহামনির হাতে দিয়েছি সুন্দর করে কাট করে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। দেখেন কি সুন্দর ডিজাইনটা, এই ডিজাইনটাই কিন্তু মানহার হাতে সুন্দর করে সেট করা হয়েছে। তো এরকম ডিজাইন যদি আপনারা কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।